নমস্কার, মম মা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করতে চলেছি ইলিশ ভাপে। আসুন দেখি কিভাবে করি। এই হলো সেই 1 কেজি ওজনের ইলিশ মাছ। এই ইলিশ মাছটা আমি অনলাইন কিনেছি। ইলিশটা দেখে ভালোই মনে হচ্ছে, তবে দেখি কেটে কেমন কি হয় না হয়, খেয়ে তারপরে বুঝবো যে কতখানি ভালো ইলিশ আমি পেয়েছি। প্রথমেই মাছের আঁশটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আঁশ ছাড়ানোর জন্য আমি একটা চামচ নিয়েছি। চামচ দিয়ে ভালো করে আঁশগুলো ছাড়ানো যায়। একদম গাটা প্লেন হয়ে গেছে। এদিকটাও আমি ছাড়িয়ে নিয়েছি, কোনো আঁশ নেই, একটাও আঁশ নেই। এইবার মাছটাকে আমি ভালো করে একটু ধুয়ে নেব। মাছটা আমি ঘরেই ধুতে বাধ্য হচ্ছি, কারণ বাইরে বৃষ্টি পড়ছে, জল, যার জন্য রান্নাঘরেই ধুচ্ছি মাছটা। আমি খুব একটা গন্ধের জন্য রান্নাঘরে মাছ ধুই না। ভালো করে ভেতরটা স্নান করে জায়গাগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। যদিও কাটার পর আমি আরেকবার ধোবো, অনেকে কাটার পর ধোয় না ইলিশ মাছ। প্রথমে মাথার কাছ থেকে আমি মাছের মাথায় কোনো মাছ রাখছি না। আপনাদের যদি দরকার হয় আপনারা রাখতে পারেন, তাহলে একটু নিচের থেকে কাটবেন। আমি একদম মাথার নিচে থেকে কাটছি, কারণ মাথায় আমি কোনো মাছ রাখছি না। মাছের তেলটাও আমি বের করে নিয়েছি। এই তেলটাকে ধুয়ে তেলে ভেজে নেব। গরম ভাতে মাছের তেল দিয়ে মেখে খাওয়া দারুণ লাগবে। ইলিশ ভাপে তৈরি করতে এবার আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি, যাতে লাগছে সাদা সর্ষে দিয়ে দিলাম, এই চামচে 3 চামচ মতন। দিয়ে দিচ্ছি কালো সর্ষে, এই চামচে 3 চামচ মতন। মাছের পরিমাণ অনুযায়ী পেস্টটা হবে। দিয়ে দিচ্ছি 1 চিমটে মতো হলুদ, খুব বেশি না। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, অল্প করে দেবেন, দরকার হলে আবার একবার দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আপনারা চাইলে বেশি দিতে পারেন, আমরা খুব বেশি ঝাল খাই না বলে দুটো দিচ্ছি। আর এমনি গোটা দিয়ে দেবো ভাপের মধ্যে। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও বাটতে পারেন, কিন্তু আমি শিলনোড়াতেই বাটবো। সর্ষে বাটলে আমি সবসময় শিলনোড়া। এমন করে বাটতে হবে যেন বেশ ভালো ঝাঁঝটা ওঠে। আমার শ্বশুরমশাই এই ভাপে খেলে ঝাঁঝটা উঠলে খুব খুশি হতেন। বাঙাল বাড়িতে ভালো ইলিশ এলে এই ভাপেটা হবেই। মাছগুলো আমি অল্প একটু নুন আর হলুদ মাখিয়ে নিয়ে রেখেছিলাম। এবার আমি সর্ষে বাটাটা এর মধ্যে তুলে দেবো। আচ্ছা, সর্ষে বাটা দিতে গেলে শুধুমাত্র যেটুকুন বেটেছি সেটাই দেবেন, পরে শিলনোড়াটা ধুয়ে যে জলটা সেটা দেবেন না, তাহলে টেস্টটা ভালো হয় না। সবগুলো মাছে মাখানো হয়ে গেছে, এখনও এটা শেষ হয়নি, এর মধ্যে আরও দুটো জিনিস পড়বে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা যেন টাটকা এবং সবুজ হয়। আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, একটু বেশি হলে ক্ষতি নেই, একদিন একটু তেল বেশি খাওয়াই যায়। এবার এটাকে ঢাকনা বন্ধ করে আমি 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দেবো। মাছটা মাখিয়ে আমি 5-10 মিনিট পর্যন্ত রেখেছিলাম। এইবার আমি কড়াইয়ে বসাবো না, খুব তাড়াতাড়ি যাতে হয়ে যায় সেই জন্য একটা প্রেশার কুকার নিলাম। তার মধ্যে এরকম একটা স্ট্যান্ড, বা এর থেকে ছোটো হলেও হবে, এরকম একটা স্ট্যান্ড জল দিয়ে বসিয়ে দিচ্ছি। এই স্ট্যান্ডের ওপর এবার এই টিফিন কৌটোটা আমি বসিয়ে দেবো। বসিয়ে দিলাম, এই ঢাকনাটা আটকালাম, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি প্রেশার কুকারটা বসিয়ে দিলাম হাই ফ্লেমে, 2 থেকে 3টে সিটি দেবে, ব্যাস আমার ইলিশ ভাপা কমপ্লিট হয়ে যাবে। 2-3টে সিটি দেওয়া হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারটা খুলছি।
গরম আছে তাই একটা কাপড় নিয়ে ধরে এটাকে বের করতে হবে। এটাকে বের করলাম, করে এই আমি এখানে রাখলাম। একটু ঠান্ডা না হলে খুলতে পারবো না, একটু ঠান্ডা হোক, তারপরে খুলে আমি দেখছি এবং আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। একটু ঠান্ডা হয়ে গেছে, এবার আমি আস্তে করে খুলে নেব ঢাকনাটা। এই হয়ে গেছে ইলিশ ভাপে, দেখতে দারুণ লাগছে। এবার খেয়ে দেখবো কেমন লাগছে। আপনাদের অনুরোধ করছি বাড়িতে আপনারা করবেন এবং খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর মম মা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।